পাসতা কিন্তু আপনারা অনেকভাবে খেয়েছেন, তো আজকে আমি আপনাদের সাথে পাস্তাটা শেয়ার করেছি। মাথা নষ্ট করার মতো একটা পাসতা, দারুণ মজার আজকের এই পাসতা। একেবারে 10 মিনিটে আপনাদের সাথে তৈরি করেছি আর খেতে দুর্দান্ত টেস্টি। আজকের এই পাসতা রেসিপি আপনার পুরো ফ্যামিলি কিন্তু চমকে যাবে। এর জন্য একটা প্যানের মধ্যে আমি এখানে নিয়েছি 1 কাপ পাসতা। আপনাদের হাতের কাছে যে কোনো ধরনের পাসতা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আমি লম্বা শেপের যে পাসতা আছে এটা ব্যবহার করেছি। আর এখানে নিয়েছি 1 কাপ চিকেনের ব্রেস্ট পিস। আমি ব্রেস্ট পিসটাকেও লম্বা শেপ করে কেটে নিয়েছি, সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। আর এখন নিয়ে নিচ্ছি এর মধ্যে একটার গাজরের অর্ধেকটা, এটাকেও কিন্তু আমি লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এর মধ্যে একটা টমেটো, টমেটোটাকেও আমি লম্বা শেপে কেটে নিয়েছি। নেওয়ার পর এখানে নিয়েছি এক মুঠোর মতো লাল সবুজ ক্যাপসিকাম। এটা আমার হাতে ডিপ ফ্রিজে সংরক্ষণ ছিল, এটা আপনারা দিতেও পারবেন, না দিলেও কোনো সমস্যা নেই। নিয়েছি আমি প্রায় 1 টেবিল চামচের মতো রসুন কুচি। রসুন কুচি কিন্তু আপনাকে এই পাস্তার মধ্যে ব্যবহার করতে হবে। আর একটা বড় সাইজের পেঁয়াজ 4 ফালি করে আমি পেঁয়াজের পাপড়িগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি 2টার মতো কাঁচামরিচ। আমি কাঁচামরিচটাকে মাঝখান থেকে মোটামুটি হাফ ইঞ্চি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। এই গুঁড়া দুধ কিন্তু আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। দিয়েছি 1 টেবিল চামচের মতো বাটার। বাটারের পরিবর্তে কিন্তু আপনারা এখানে রান্না রেগুলার তেল দিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর নিয়েছি এখানে এক মুঠি ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা আমি নামানোর আগে ব্যবহার করব। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কুসুম গরম পানি, মেজারমেন্ট কাপের 2 কাপ। এখানে কিন্তু ঠান্ডা পানিটা ব্যবহার করা যাবে না। আপনারা এখন খুব ভালোভাবে আমি একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলায় আমি বসিয়ে দিব। অবশ্যই আপনাকে কিন্তু ঢাকনা ব্যবহার করতে হবে। আমি প্রায় 5 মিনিটের মতো চুলায় বসিয়ে দিয়েছি। আর যেহেতু দুধ আছে সেক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে কিন্তু বলকটা উঠে আসবে, দুধটা যেন না পড়ে যায় সেই সাইডে খেয়াল রেখে আপনারা কিন্তু ঢাকনাটাকে তুলে বারবার নাড়াচাড়া করে দিবেন। যেহেতু চিকেন আর পাস্তা একটু সময় লাগবে, মোটামুটি আজকের রেসিপি কিন্তু 10 মিনিটেই তৈরি করা হবে। আমি ঠিক আবারও 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিয়েছি। সব কিছু কিন্তু একেবারেই সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটা কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিব যে পাস্তাটা কতটুকু সিদ্ধ হয়ে গিয়েছে। মোটামুটি 5 থেকে 6 মিনিটের মধ্যে কিন্তু পাস্তাটা সিদ্ধ হয়ে যায়। কাঁটা চামচ দিয়ে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, আর হাত দিয়েও আমি একটু দেখিয়ে দিচ্ছি যে পাস্তাটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন টেস্টের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো টমেটো সস। এখানে কিন্তু চেষ্টা করবেন একটু টমেটো সসটা দেওয়ার জন্য, এতে কিন্তু স্বাদের পরিমাণটা বেড়ে যাবে। আর আমার হাতের কাছে ছিল কিছুটা চিজ, এখানে কিন্তু অবশ্যই চিজটা দেওয়ার চেষ্টা করবেন। এতে করে পাস্তার যে একটা ক্রিমি আর এত দারুণ একটা কালার চলে আসছে যে মাথা নষ্ট করার মতো আজকের এই পাস্তাটা। যাই হোক, আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পরে এখন উপর থেকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিয়েছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আজকের পাস্তার কালারটা কতটা সুন্দর। যাই হোক, উপর থেকে স্বাদের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আমি আবারও চুলা থেকে নামিয়ে গরম গরম পাস্তা আপনাদের সাথে শেয়ার করব। মাত্র 10 মিনিটে পাস্তা তৈরি করা যায় আর খেতে কিন্তু দারুণ টেস্ট। এখন একটা সার্ভিসিং প্লেটে আমি ঢেলে নিচ্ছি আর গরম গরম কিন্তু পরিবেশন করতে হবে আজকের এই পাস্তা। আপনারা ডিনারেও রাখতে পারেন আর আপনার বেবিদের জন্য অথবা আপনার প্রিয়জনের জন্য আজকের এই পাস্তাটা অবশ্যই তৈরি করে একবার খাবেন। আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আজকের পাস্তাটা আসলেই কতটা টেস্টি আর খেতে কতটা দারুণ হয়েছিল। যাই হোক, সহজ রেসিপি পেতে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। samsun Recipe মানেই সহজ রেসিপি। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।